বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে একটা শর্ট চ্যানেল কিভাবে ফুল মনিটাইজ করবে, তাও আবার ওয়াচ টাইম কমপ্লিট করে। এবার তোমরা বলবে দাদা শর্ট চ্যানেল তো ওয়াচ টাইম কাউন্ট হয় না, শর্ট চ্যানেল তো সবাই ভিউজের মাধ্যমে টেন মিলিয়ন ভিউজ কমপ্লিট করে ওয়াচ টাইম মানে চ্যানেল monetization করতে হয়, কিন্তু কি ব্যাপার তুমি কি বলছো শর্ট চ্যানেল কিভাবে ফুল মনিটাইজ করবে তাও আবার ওয়াচ টাইম কমপ্লিট করে। চলো আজকে তোমাদেরকে ডিটেলসে দেখাচ্ছি। তো বন্ধু বলছি তোমাকে, কোথায় বাড়ি বলো তোমার?
আমার বাড়ি বাঁকুড়াতে।
বাঁকুড়াতে বাড়ি। আসতে কতক্ষণ লাগলো তাও?
আসতে মোটামুটি প্রায় সকাল সাড়ে ছটার সময় বেরিয়েছি।
কটায় বেরোচ্ছ বাড়ি থেকে? সকাল সাড়ে ছটা। এখন কটা বাজছে?
এখন বাজে দুটো পঞ্চাশ।
দুটো পঞ্চাশ, মানে আড়াইটায় ঢুকেছে, তারপরে সব করে দিচ্ছি। হ্যাঁ, তো চলো কিভাবে monetization করতে হয় এবং চ্যানেলটাও দেখাচ্ছি কি করে কমপ্লিট হলো, ওয়াচ টাইম কি করে করলে, সবই ডিটেলস আলোচনা হবে, ঠিক আছে? বুঝতে পারলে তো? তো এটাই তোমার ফার্স্ট চ্যানেল নাকি, না এর আগে অনেক চ্যানেলে কাজ করেছো?
হ্যাঁ, এটা নেই। অনেক চ্যানেলে কাজ করেছি বলতে করেছি অনেক চ্যানেল, ইয়ে করে গ্রো করেনি, এই চ্যানেলটা ফার্স্ট টাইম গ্রো করেছি।
গ্রো করেনি তাই তো? হ্যাঁ, এটাই গ্রো করেছে। হ্যাঁ ঠিক আছে, খোলো দাও। তো চলো সবার প্রথমে চ্যানেলটা আমি তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে কি ওয়াচ টাইম কমপ্লিট করেছে সেটাও ডিসকাস হবে, এবং চ্যানেলটা কিভাবে একটা চ্যানেল কিভাবে ফুল মনিটাইজ করতে হয় ডিটেলসে চলো আমি আজকে ভিডিওতে দেখাচ্ছি, একদম ভিডিওটা স্কিপ স্কিপ করো না। তো দেখো আমি এখানে মোবাইল স্ক্রিনে চলে এসেছি সাইডে। তো মোবাইল স্ক্রিনে আসার পরে এখানে আমি ওয়াট স্টোরটা ওপেন করছি। প্রথমে চ্যানেলটা দেখো, তারপর ডিটেলসে সবকিছু দেখাবো, ভিডিওটা একদম স্কিপ করো না, বারবার বলছি, ঠিক আছে? তো দেখো এখানে মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো এখানে আমি কি করবো, ওয়াট স্টোরটা আমি এখানে ওপেন করছি। ওয়াট স্টোরটা ওপেন করার পরেই সবার প্রথমে তোমরা এখানে দেখে নাও চ্যানেলটার নাম দেখো your Kartik G V F X, তাই তো? ভিএফএক্স ভিডিও বানায়, বুঝতে পারলে তো? তো চলো দেখাচ্ছি ভিডিওগুলো। প্রথমে এখানে ভিউজ দেখতে পাচ্ছ one point one million views হয়েছে, কিন্তু ওয়াচ টাইম দেখো এখানে পাঁচ হাজার কমপ্লিট হয়ে গেছে, বুঝতে পারলে তো? ওয়াচ টাইমটা কিভাবে কমপ্লিট হয়েছে সেটাও চলো আমি তোমাদেরকে ডিটেলসে দেখাবো লাইভ করে করে, সেটাও সবই হবে ডিসকাস। তো দেখো এখানে আমি যদি ভিডিও সেকশনে চলে আসি, দেখো ভিডিওর মধ্যে ভিউ সাত হাজার, তিন হাজার, চার হাজার, বত্রিশ হাজার, এগুলো সব শর্ট ভিডিওতে এরকম ভিউজ হয়েছে, ঠিক আছে? এবং মোস্ট পপুলার আমি যে এখানে প্রেস করি, মোস্ট পপুলার দেখো ভিউজটা তোমরা একবার উনপঞ্চাশ হাজার, তাহলে এই উনপঞ্চাশ হাজার ভিউজ, এইরকম ভিউজে কি টেন মিলিয়ন ভিউজ কমপ্লিট হয়? হয় না, তাই তো? তো কি করেছে, লাইভ করে করে কিন্তু কমপ্লিট করেছে। চলো এখান থেকে আমি ব্যাক দেওয়ার পর একবার লাইভ সেকশনে চলে যাচ্ছি। লাইভ সেকশনে আসার পরই আর তোমরা জানো লাইভের ওয়াচ টাইম কিন্তু কাউন্ট হয়, ঠিক আছে? কি করেছে, তার শর্ট ভিডিওগুলো লাইভের মধ্যে কিন্তু সাত ঘন্টা, দেখো এক ঘন্টা সাতান্ন মিনিটের, দশ ঘন্টা, ন ঘন্টা করে কিন্তু লাইভে তার ভিডিওগুলো প্লে করেছে। সত্তর হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ঠিক আছে, কোনোটা আট হাজার, কোনোটা তেইশ হাজার, এরকম কিন্তু ভিউজ পেয়েছে। আর ওয়াচ টাইমটা চার ঘন্টা ওয়াচ টাইমটা কিন্তু কদিনের মাথায় কমপ্লিট হয়েছে বললে ওই পঁচিশ ছাব্বিশের দিনের মাথায় কমপ্লিট হয়ে গেছে। তারপর আমার সঙ্গে কন্ট্যাক্ট করলো যে চ্যানেলটা দেখো মনিটাইজ পাবো কিনা, হ্যাঁ বলো হ্যাঁ পাবে। তারপর চলে এলো আমার কাছে চ্যানেলটা মনিটাইজ করতে, ঠিক আছে, বুঝতে পারলে তো? এবার চলো আসল কথা, এবার এভাবে তুমি কিভাবে এই ন ঘন্টা করে তোমার ভিডিওগুলো কিভাবে তুমি এইভাবে লাইভের মধ্যে প্লে করালে, এটা একটু বন্ধুদেরকে মানে জানাও একটু আমার অডিয়েন্সকে, তারা যাতে করতে চায়। অনেকজন হয়তো কমেডি চ্যানেল থাকে, হয়তো শর্টের মধ্যে ভিউজ কমপ্লিট করতে পারছে না, কিন্তু ওই শর্ট ভিডিওগুলোই তার লাইভের মধ্যে ঘন্টার পর ঘন্টা চালিয়ে চালিয়ে যদি ওয়াচ টাইমটা কমপ্লিট করা যায়, তো কিভাবে করো সেটা একটু বলো তুমি।
একটু মুখেই বলো, ডিসকাস করো, প্র্যাকটিক্যালি দেখানোর দরকার নেই, বলো।
হ্যাঁ, আমি ক্রোম থেকে, ক্রোমে একটা ওয়েবসাইট করে লাইভ করে ওয়েবসাইটের নাম, ওয়েবসাইট থেকে আমি লাইভ করেছি।
হুম হুম তো ওখানে তুমি বলছিলে যে টাকা নাকি পে করতে হয়।
হুম। হ্যাঁ, ওখানে উনপঞ্চাশ, আগে চুয়াল্লিশ টাকা ছিল, এখন উনপঞ্চাশ টাকা ছাপ্পান্ন পয়সা পে করতে হয় এখানে চব্বিশ ঘন্টার জন্য।
হ্যাঁ, ক্রোমের মধ্যে লাইভ করো বলে একটা ওয়েবসাইট আছে, ওখানে গিয়ে সে কিন্তু টাকা দিয়ে নিজের আইডি বানাতে হয় প্রথমে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আইডি বানাতে হবে।
তারপর চ্যানেলের ইমেলটা দেয়, একটা ইমেল থেকেই তো একটা চ্যানেলের একটা ইমেল, হ্যাঁ চ্যানেলে ইমেলটা দিতে হয়, পাসওয়ার্ড দিতে হয়,
হ্যাঁ, চ্যানেলের ইমেলটা কি দিতে হবে, চ্যানেলের ইমেলটা দিতে হবে, পাসওয়ার্ড মনে হচ্ছে যে কোনো পাসওয়ার্ড দিতে হবে।
ও যে কোনো পাসওয়ার্ড একটা দিয়ে দেবে, দিয়ে তারপর একটা চ্যানেলটা লগ ইন করতে হবে, তারপর ভিডিওগুলো ওখান থেকে প্লে করে দিতে হবে, তাই তো?
হ্যাঁ, প্লে করতে।
হ্যাঁ, তারপর এখানে তুমি যতক্ষণ প্লে করতে চাও, আমি যদি চব্বিশ ঘন্টা প্লে করতে চাই তাহলে টাকাটা কি বেশি লাগবে নাকি?
হ্যাঁ, না না, চব্বিশ ঘন্টায় ওই যেটা একদিনে চুয়াল্লিশ উনপঞ্চাশ টাকা ছাপ্পান্ন পয়সা চব্বিশ ঘন্টার জন্য।
যতক্ষণ প্লে করতে, ও ওটা ঠিক আছে। তো এগুলো তুমি শিখলে কি করে? ইউটিউব ভিডিও দেখেই শিখলে না?
ইউটিউব ভিডিও থেকে শিখেছি।
ও, ইউটিউবে কি সার্চ করেছিলে?
ইউটিউবে আমি সার্চ করেছিলাম কীরকমভাবে আমি ওয়াচ টাইম কমপ্লিট করবো শর্ট ভিডিওতে
শর্ট ভিডিওতে কিভাবে ওয়াচ টাইম কমপ্লিট করবো, দিয়ে হিন্দি ক্যাটাগরি অনেক হয়তো,
কমপ্লিট করবো। হ্যাঁ, হিন্দি হিন্দি ক্যাটাগরি থেকে আমি ওটা দেখেছি।
ঠিক আছে। ওই ভিডিওটা একটু আমি ডেসক্রিপশন, তুমি ভিডিওটা জানো তো কোন ভিডিওটা, কোন ক্রিয়েটার ভিডিও দেখে করেছো, ঠিক আছে, ওই ভিডিওটা তুমি আমাকে দিয়ে দেবো, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সবাই ওই ভিডিওটা দেখে করতে পারবে, ঠিক আছে, বুঝতে পারলে তো?
হ্যাঁ হ্যাঁ।
তো খোলো এটা, বা চলো চ্যানেলটা কিভাবে মনিটাইজ করতে হয় চলো আমি তোমাদেরকে ডিটেলসে দেখাচ্ছি, ঠিক আছে। এগুলো তো সবই দেখালাম, কিভাবে কমপ্লিট করেছে সেটাও তোমাদের বলে দিলাম। তো অনেকজনের ডান্সের চ্যানেল, কমেডি চ্যানেল, তো তোমরা শর্ট ভিডিও ছেড়ে টেন মিলিয়ন ভিউজ কমপ্লিট করতে পারছো না, তো তোমার ওই ভিডিওগুলো পরপর বসিয়ে লাইভ করতে পারো, ঠিক আছে।
হুম। হ্যাঁ,
গ্যালারি থেকে প্লে করতে হয় না তোমার চ্যানেল থেকেই প্লে হয় নাকি?
চ্যানেল থেকে, হ্যাঁ, ওখানে ওয়েবসাইট থেকে আপলোড করতে হবে ভিডিওটা, পুরো এডিট করে পরে আপলোড করার পরে ওখানে স্টার্ট করে দিতে হবে।
চ্যানেল থেকেই প্লে হয়। ও হুম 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 বুঝতে পেরেছি। তো দেখতে পাচ্ছ এগুলো সব ভিএফএক্স ভিডিও, মানে যে আমি তোমাদের সাইডে দেখিয়ে দিচ্ছি কিরকম ভিডিও মানে আপলোড করে, ওপর থেকে কিছু নামে হয়তো ওইগুলো ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো ইউটিউব থেকে নাও না কোথা থেকে নাও?
হুম। ব্যাকগ্রাউন্ডগুলো আমি একটা দাদার কাছ থেকে আমি নিই ওগুলো।
হুম, ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো, তাই তো? ঠিক আছে, চলো এ দেখো দেখতে পাচ্ছ এগুলো সবই ফুল মনিটাইজ, এগুলো সব অন হবে, watch feed, short feed, membership, চ্যানেলটা মনিটাইজ হওয়ার পর এগুলো সব কিন্তু অন করে দেবে, ঠিক আছে।
হুম।
আমরা হোয়াটসঅ্যাপ ভিডিও কল করবে করে দেবো। চলো এবার এখানে অ্যাপ্লাই অপশানে প্রেস করে চ্যানেলটা মনিটাইজেশনটা করে ফেলি। চলো তো ভিডিওটা একদম স্কিপ করো না, হাফ মনিটাইজ করা আর ফুল মনিটাইজ করা প্রসেস একই, এটা ফুল মনিটাইজ দেখাচ্ছি, ঠিক আছে, শর্ট চ্যানেলে। তো এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্লাই অপশান প্রেস করার পরই এইরকম ইন্টারফেস কিন্তু চলে এসেছে। এখানে তোমাদের লেখা আছে যে স্টেপ টু অ্যাপ্লাই, এক নম্বর স্টেপ, দু নম্বর স্টেপ, তিন নম্বর স্টেপ। এক নম্বর স্টেপটা সঙ্গে সঙ্গে ডান হয়ে যাবে, ঠিক আছে। চলো আমরা এখানে স্টার্ট অপশানে প্রেস করি।
হুম।
স্টার্ট অপশানে প্রেস করার পরই এখানে দেখতে পাচ্ছ অনেক কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন এখানে চলে এসেছে, রিভিউ, বেসিক টার্মস, এগুলো পড়ে নিতে পারো, মানে কি কি ভাবে চ্যানেলটা মনিটাইজ করতে হয়, কি কি রুলস মাথায় রাখতে এগুলো সব বলেছে, অত পড়ার দরকার নাই, ঠিক আছে।
হ্যাঁ।
তো কি করবো আমরা ওপর দিয়ে তোলার পরেই এখানে টিক চিহ্নতে প্রেস করে I accept the basic terms, তারপর এখানে অ্যাকসেপ্টে প্রেস করে দিলি সঙ্গে সঙ্গে কিন্তু এক নম্বর স্টেপটা কিন্তু ডান হয়ে যাবে, দেখো, ঠিক আছে। তো দেখতে পাচ্ছি এখানে ডান হয়ে গেছে, একটু নেটওয়ার্কের সমস্যা হলে একটু ঘুরবে, ঘুরছে দেখতে পাচ্ছ। তারপরে এখানে ডান হয়ে গেছে।
তারপরে দেখো দু নম্বর স্টেপে দেখা যাচ্ছে সাইন আপ, ঠিক আছে, দেখতে পাচ্ছ স্টার্ট বলে অপশন চলে এসেছে, sign up for AdSense for YouTube. এখানে কিন্তু তার তোমার গুগল অ্যাডসেন্সটা কিন্তু মানে ক্রিয়েট করতে হবে, ঠিক আছে, বুঝতে পারলে তো? তো দেখো এখানে আছে do you have existing account, তোমার কি আগে গুগল অ্যাডসেন্স আছে, সেই অ্যাডসেন্সের সঙ্গে লিঙ্ক করতে চাও, তাহলে প্রথম কার্ডটা সিলেক্ট করবে, ইয়েস I have existing ওইটা, ঠিক আছে, AdSense for YouTube AdSense account. আর যদি তোমার কোনো অ্যাডসেন্স অ্যাকাউন্ট না থাকে তাহলে নোটা সিলেক্ট করবে।
হুম।
আর হয়তো তো হ্যাঁ, আর তুমি ধরো ভুলে গেছো আছে কি নাই, তাহলে I do not know করবে, ঠিক আছে।
আমার কোনো অ্যাক্সেস অ্যাকাউন্ট নেই।
তো তুমি বলছো নাই আমার, তাহলে আমরা সেকেন্ডটা করবো নো I need. আর একটা কথা মনে রাখবে, যার নামে অ্যাডসেন্স খুলবে তার যেন মানে আঠেরো বছর হয়ে থাকে, প্যান কার্ড ভোটার কার্ড সব যেন থাকে, আইডি প্রুফ, ঠিক আছে। তো স্টার্ট অপশনে প্রেস করলাম। অনেকজন ইউটিউব চ্যানেল খোলে হয়তো বারো বছর বয়সে, আট বছর বয়সে সব হয়তো কমপ্লিট হয়ে গেছে, তার নামে কি হবে? হবে না, তার বাবা মায়ের নামে করতে হবে, তাদের আঠেরো বছর হয়ে গেছে। চ্যানেল তোমার হতে পারে কিন্তু অন্যজনের নামেও কিন্তু অ্যাডসেন্স অ্যাকাউন্ট খোলা যায়, ঠিক আছে। তো এখানে এবার চুজ অ্যান অ্যাকাউন্ট, তোমার এই গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটা কোন জিমেলের মধ্যে রাখতে চাও। আমি সবসময় বলি ইউটিউব চ্যানেলের যেটা জিমেল সেই জিমেলটা সিলেক্ট করতে, অন্য জিমেল দিয়েও খোলা যায়, অন্য জিমেল কোথাও কি তোমার মনে থাকবে না, হারিয়ে যাবে। ইউটিউব চ্যানেলে জিমেলটা থাকলে তোমার মনে থাকবে যে আমার ইউটিউব চ্যানেলে জিমেলের মধ্যে অ্যাডসেন্সটা খোলা যায়। তো জিমেলটা সিলেক্ট করলাম, জিমেলটা সিলেক্ট করার পরেই দেখো বন্ধুরা এরকম ইন্টারফেস চলে এসেছে অ্যাডসেন্স ফর ইউটিউব, ঠিক আছে। এখানে your channel, তোমার চ্যানেল লিঙ্কটা অটোমেটিক চলে এসেছে। তারপরে your bullying country, ঠিক আছে, দেখতে পাচ্ছ এখানে এখানে তোমার কান্ট্রিটা সিলেক্ট করতে হবে, যার বাংলাদেশ সে বাংলাদেশ করবে, যার পাকিস্তান পাকিস্তান করবে, ঠিক আছে। তো আমাদের কান্ট্রি ইন্ডিয়া, ওই জন্য আমরা এখান থেকে ইন্ডিয়াটা কিন্তু সিলেক্ট করবো, ঠিক আছে। আস্তে আস্তে এভাবে তুলবে। তো এখানে ইন্ডিয়াটা আমরা চলো এখানে দেখে নিই কোথায় আছে, বেশি তুলে ফেলেছি, দাঁড়াও। ইন্ডিয়া কান্ট্রিটা সিলেক্ট করবে, ঠিক আছে। চলো এখান থেকে আমরা ইন্ডিয়াটা খুঁজি, এই তো পেয়ে গেছি। তো ইন্ডিয়াটা আমরা সিলেক্ট করলাম। ইন্ডিয়াটা সিলেক্ট করার পরই আমরা এখানে কিন্তু ওপর দিয়ে তুলবে এইভাবে আঙুল দিয়ে, ঠিক আছে, এভাবে তুলবে ওপর দিয়ে। AdSense for YouTube term and condition আছে, এগুলো পড়ার দরকার নেই, ওপর দিয়ে তুলে দেবে। তোলার পরই এই টিক চিহ্নিত প্রেস করবে, I have read a ঠিক আছে, account to agreement set up account. এবার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটা তোমার সেট আপ হবে। অনেকজন এখানেই ভুল করে, অ্যাড্রেস ফ্যাড্রেস ভুল দিয়ে দেয়, অ্যাডসেন্স অ্যাকাউন্ট আসে না, গুগল অ্যাডসেন্স যে লেটার সেটাও আসে না, আবার এখানে সেকেন্ড স্টেপে কিন্তু ইন প্রোগ্রেস হয়, মানে ডান হয় না, ঠিক আছে, বুঝলে তো। তো চলো প্রথমেই দেখতে পাচ্ছ এইরকম ইন্টারফেস চলে এসেছে, এখানে অ্যাড্রেস ফ্যাড্রেস নাম টাম সব ঠিকভাবে দিতে হবে। তো চলো প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে কি দিতে হয়, তারপর আমি ফিল আপটা করছি। তো প্রথমেই আছে দেখো অ্যাকাউন্ট টাইপ, এটা কিন্তু ইন্ডিভিজুয়ালি আছে অটোমেটিক, এটা কিছু করার দরকার নেই, ইন্ডিভিজুয়ালি থাকবে, ঠিক আছে। দেখো উপরে যেটা আছে দেখতে পাচ্ছ তো, ইন্ডিভিজুয়ালি থাকবে। তো দেখতে পাচ্ছ এটা ইন্ডিভিজুয়ালি থাকবে। তারপরে আছে নেম অ্যান্ড অ্যাড্রেস, এই নেমের জায়গায় তোমার নামটা দিতে হবে, মানে যার নামে অ্যাডসেন্স অ্যাকাউন্টটা খুলছো, তোমার যদি আঠারো বছর হয়ে যায় তোমার নামে খুলছো, অনেকজন এই নেমের জায়গায় চ্যানেলের নামটা দিয়ে দেয়, চ্যানেলের নাম দিলে কিন্তু হবে না। তারপরে এই আছে দেখো address line one, address line ওয়ানে তোমার অ্যাড্রেস দিতে হবে, তোমার জেলা, তোমার থানা, ঠিক আছে। প্রথমে তোমার জেলা দেবে, তোমার গ্রামের নাম, তারপর পোস্ট অফিস, তারপরে জেলার নাম, তারপরে অ্যাড্রেস লাইন ওয়ানে তো সব ধরবে না, তারপরে সেখানে তোমার এখানে মন্তেশ্বর, এখানে সরি তোমার পোস্ট, থানা, স্টেট, শেষে কিন্তু মোবাইল নাম্বারটা দেবে।
হুম। ফুল অ্যাড্রেস।
অ্যাড্রেস লাইন টু এর শেষে মোবাইল নাম্বারটা না দিলে কিন্তু সমস্যা হবে, ঠিক আছে।
অ্যাড্রেস লাইন টু এর শেষে মোবাইল নাম্বারটা দিলে কি হবে, তোমার চিঠিটা পোস্ট অফিসে যখনই আসবে তোমাকে ওই নাম্বারে ফোন করবে যে চিঠি এসেছে, ঠিক আছে, বুঝলে তো? বা ধরো আজকে তুমি আইডেন্টিফাই করলে তিন সপ্তাহের মধ্যে চিঠিটা আসে, দু সপ্তাহ হয়ে গেল চিঠি ধরো আসছে না, তখন তোমাকে পোস্ট অফিসে গিয়ে একবার বলতে হবে ওদেরকে যে দেখো এত এরকম একটা চিঠি আসবে, তো যদি আসে আমাকে ফোনটা করো, ঠিক আছে? ফোন অবশ্যই করবে, এখানে যেহেতু নাম্বারটা দিয়ে দিচ্ছি তাদের কাছে কিন্তু ফোন নাম্বার ওখানে ওই চিঠিটার উপরে কিন্তু তোমার নামের সঙ্গে ফোন নাম্বারটাও কিন্তু ওখানে দেখাবে, ঠিক আছে? অ্যাড্রেস লাইন টু এ যদি নাম্বারটা দাও তবেই কিন্তু দেখাবে, আর না হলে কিন্তু দেখাবে না, ঠিক আছে? হলো এটা। তো চলো তারপরে দেখো সিটি, পোস্টাল, স্টেট এগুলো সব আমি দিয়ে দিচ্ছি, চলো, ঠিক আছে? তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে? চলো দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে কিন্তু আমি সব ফিল আপ করে দিয়েছি, ভালো করে লক্ষ্য করো। দেখতে পাচ্ছ এখানে সব কিন্তু ভিলেজ ফিলেজ পোস্ট অফিস এগুলো সব পরপর কিন্তু দিয়েছি, তোমরা দেখে নাও, এবার কিন্তু তোমরা দিয়ে দেবে, ঠিক আছে? এবং দেখো অ্যাড্রেস লাইন টু এর শেষে কিন্তু ফোন নাম্বারটা কিন্তু মোবাইল নাম্বারটা কিন্তু দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ তো? যেটাতে এই মোবাইল নাম্বারটা তোমায় পাবে তো ফোনে, হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নাই।
হুম।
তারপরে দেখো সিটি বাঁকুড়া, ঠিক আছে, বাঁকুড়াই তো নাকি?
হ্যাঁ, বাবু।
হ্যাঁ Bankura, postal code, state, phone, শেষু phone নাম্বারটা একবার দিয়ে দেবে।
হ্যাঁ।
সব অ্যাড্রেস ঠিকঠাক মিলিয়ে দেখে নিয়েছি, কোনো কোথাও স্পেলিং ভুল নাই। তারপরেই আমরা কি করবো, এখানে দেখতে পাচ্ছ সাবমিট অপশানে আমরা কিন্তু প্রেস করবো, ঠিক আছে? তো এখানে সাবমিট অপশানে প্রেস করার পরেই দেখো নতুন একটা ইন্টারফেস কিন্তু আমাদের সামনে চলে আসবে। তো সাবমিট অপশানে প্রেস করে দিলাম, দেখে নাও, ঠিক আছে? তো সাবমিট অপশানে প্রেস করার পরেই দেখো এইরকম একটা কিন্তু নতুন ইন্টারফেস কিন্তু চলে এসেছে। এখানে কিছু হাত দেওয়ার দরকার নেই, ব্যাক দেওয়ারও দরকার নেই, রিডাইরেক্ট ফর ইউটিউবে প্রেস করারও দরকার নেই, অটোমেটিক ব্যাক হয়ে যাবে, ঠিক আছে? এখানে কিছু করার দরকার নাই। We are review your info, মানে তোমার অ্যাকাউন্টটা রিভিউর মধ্যে চলে গেল, ঠিক আছে? দেখতে পাচ্ছ এখানে কিন্তু ইন প্রোগ্রেস দেখাবে, দেখো তোমার এখানে মানে এক নম্বর স্টেপটা তো সঙ্গে সঙ্গে ডান হয়ে গেল। এখানে দেখো দু নম্বর স্টেপটা তুমি দেখো, দু নম্বর স্টেপটা কিন্তু দেখাচ্ছে ইন প্রোগ্রেস, ঠিক আছে? চব্বিশ ঘন্টার মধ্যে সঙ্গে সঙ্গে ডান হয়ে যায় দু নম্বরটা, তিন নম্বরটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু যদি ভাগ্যক্রমে একটু যদি তোমার অনেকজন হয়তো একসঙ্গে অনেকজন চ্যানেলটা আবেদন করে দিল চ্যানেল মনিটাইজ করা, বা সার্ভার ডাউন আছে হয়তো, তখন দুই থেকে তিন সপ্তাহ কিন্তু টাইম লাগতে পারে, ভয় পাবে না, সাত দিন অবধি লাগে, কিন্তু অনেকজনের বেশিরভাগই চব্বিশ ঘন্টার মধ্যে হয়ে যায়, ঠিক আছে? তো যখন দেখবে এখানে দু নম্বরটা, এক নম্বরটা যেরকম টিক মার্কে আছে, দু নম্বরটাও দেখবে এভাবে কিন্তু টিক মার্ক চলে আসবে। দু নম্বরটা যেই টিক মার্ক চলে আসবে, তিন নম্বরটা হচ্ছে তোমার চ্যানেলটা চেক করবে যে তোমার চ্যানেলটা মনিটাইজ পাওয়ার যোগ্য কিনা ইউটিউব। এখন কিন্তু তোমার চ্যানেল চেক করবে না, এখন গুগল অ্যাডসেন্স কি তোমার অ্যাকাউন্টটা চেক করছে, তৈরি হচ্ছে, দু নম্বর স্টেপ। ওটা যখন টিক মার্ক হয়ে যাবে তখন তিন নম্বরে দেখবে ইন প্রোগ্রেস দেখাবে সাইডে। তিন নম্বরে তোমার চ্যানেলটা চেক করবে মনিটাইজ পাওয়ার যোগ্য কিনা, মনিটাইজেশন ফেস ভয়েস আছে কিনা, তোমার তো ফেস আছে, সব অসুবিধা নয়, মনিটাইজেশন হয়ে যাবে। তিন নম্বরটা যেই মনিটাইজেশন হয়ে যাবে সেই তোমার চ্যানেলটা ফুল মনিটাইজ করছো তো, দেখবে মেল চলে আসবে, এখানে তোমার দেখিয়ে দেবে watch page ad short feed ad ওগুলো সব অন করার জন্য, তখন আমাকে হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে আমি অন করে দেবো, ঠিক আছে বন্ধুরা?
হুম।
তো বন্ধু দেখে নিলে একটা চ্যানেল কীভাবে ফুল মনিটাইজ করতে হয়। আর এই ভিএফএক্স ভিএফএক্স ভিডিও তোমরা যদি বানাতে চাও, ঠিক আছে, এই ভিএফএক্স এই ভিএফএক্স ভিডিওগুলো কীভাবে তুমি বানাও একটু বলে দাও।
এই ভিএফএক্স ভিডিওগুলো আমি সব কাইনমাস্টার থেকে এডিট করি, কাইনমাস্টার।
হ্যাঁ হ্যাঁ, প্রথমে শ্যুট করে নিতে হয় নাকি?
হ্যাঁ, প্রথমে শ্যুট করে নিতে হয়।
ভিডিওটা শ্যুট করে নিতে হয়, হ্যাঁ, তারপর কাইনমাস্টার দিয়ে অ্যানিমেশন লাগিয়ে লাগিয়ে করতে হয়।
হ্যাঁ,
হ্যাঁ, তোমরা সার্চ করবে যে ভিএফএক্স ভিডিও ক্যাসে বানায় বা কীভাবে বানাবো, অনেক ভিডিও ইউটিউবে টিউটোরিয়াল পেয়ে যাবে, ঠিক আছে, ওগুলো দেখে করে নেবে।
হ্যাঁ, অনেক।
তো চলো এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভিডিওতে বা আজকে রাতে লাইভে।